কণ্ঠের দ্বার তুমি খুলে দাও, বিশ্বাসে মনকে রাঙাও, ছিনিয়ে পারবে নিতে বিজয় নিশান, পিছু টান ভুলে তুমি হও আগুয়ান। হেরার পথে সাউতুল কোরআন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজও আমরা এসেছি কেরাত প্রতিযোগিতার mega reality show Aman Sim presents Sawtul Quran season 2 নিয়ে, পাওয়ার্ড বাই সেরা water tank, co sponsor Sezan mango drinks, Al Arafah Islami bank এবং হামদর্দ।
হেরার পথে সাউতুল কোরআন।
দর্শক, চলুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক। আজকে আমাদের সাথে বিচারক প্যানেলে রয়েছেন প্রধান বিচারক বাংলাদেশ কিরাত ইনস্টিটিউটের মহাপরিচালক শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বিচারক হিসেবে আরও আছেন প্রখ্যাত কারি হাফেজ মাওলানা কারি আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়াও রয়েছেন প্রখ্যাত কারি শেখ মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে এই পর্বে অতিথি প্যানেলে রয়েছেন Mohammad Mosharraf Hossain, executive vice president, Islami bank Bangladesh limited.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জহিরুল হক বশির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও থাকছেন বিশিষ্ট সমাজসেবক এবং সংগঠক মোহাম্মদ জাকির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বে প্রথম প্রতিযোগী হিসেবে ডেকে নিচ্ছি কক্সবাজারের বন্ধু রিফাত বিন আব্দুর রশিদকে।
হেরার পথে সাউতুল কোরআন ডাকছে তোমায় সাউতুল কোরআন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. الذين هم في صلاتهم خاشعون.
والذين هم عن اللغو معرضون. والذين هم عن اللغو معرضون. والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون والذين هم لفروجهم حافظون. إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم على صلواتهم يحافظون. والذين هم على صلواتهم يحافظون. أولئك هم الوارثون. صدق الله العظيم.
মাশাআল্লাহ রিফাত, তোমার তেলাওয়াত অসম্ভব ভালো লেগেছে। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেই বিচারকদের কাছে। প্রথমেই প্রধান বিচারক শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
রিফাত মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর হয়েছে। কিছু আহকামের ত্রুটি রয়েছে, আমি একটু বলে দিচ্ছি। আউযু, এখানে তোমার যে জালটি রয়েছে দালের মতো এসছে এবং মাদটি কম হয়েছে। আউযু বিল্লাহ এমন হবে না, আউযু বিল্লাহ এমন হবে, কেমন? আর আর রহমান আর রাহিম যে দুটি র এসছে, রগুলো তোমার অনেকটা ওয়াবের মতো আওয়াজ এসছে। আর রহমা আর রাহিম এমন হবে না, আর রহমা আর রহমানির রাহিম হবে। এবং ওয়াল্লাযীনার মধ্যে অতিরিক্ত মাদ এসছে, ওয়াল্লাযীনা অতটা হবে না, শুধু একালিফ পরিমাণ মাদ হবে। অনেক দোয়ার এটা।
এবারে সম্মানিত বিচারক মাহবুবুর রহমান, আমাদের ছোট্ট বন্ধুর ব্যাপারে আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ, রিফাত বিন আব্দুর রশিদ মনোমুগ্ধকর এক তেলাওয়াত আমরা শুনেছি তোমার কণ্ঠে। আল্লাহ তাআলা তোমার কণ্ঠের ভিতরে আরও বরকত দান করেন, আমরা দোয়া করি।
আমিন।
ইনশাআল্লাহ তুমি কামিয়াব হবে ইনশাআল্লাহ।
এবারে আমাদের সম্মানিত বিচারক মাওলানা কারি আব্দুস সালাম।
রিফাত বিন আব্দুর রশিদ, তোমার তেলাওয়াত শুনে আমার খুব ভালো লেগেছে।
খুব সুন্দর সুরে তেলাওয়াত করছো। আল্লাহ তাআলা তোমাকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার শিখার তৌফিক দান করুন।
আমিন আমিন। দর্শক, এবারে জানবো অতিথি প্যানেল থেকে বিশিষ্ট সমাজসেবক এবং সংগঠক মোহাম্মদ জাকির হোসেন আপনার কাছ থেকে এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার ছোট্ট বন্ধু কক্সবাজার থেকে রিফাত, আমি তার জন্য দোয়া করব, সে যেন অনেক দূর এগিয়ে যেতে পারে।
ধন্যবাদ তোমাকে। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আর বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকুন।
হেরার পথে সাউতুল কোরআন ডাকছে তোমায় সাউতুল কোরআন।